কিরে দোস্ত, ডিপ্লোমা শেষ করার পর কি করবি ভেবে দেখেছিস?
আরে প্যারা নাই ম্যান, চিল, যা আবার হবে। তোর ইচ্ছা কি?
আমার ইচ্ছা তো আমি প্রথমবারেই যেন ডুয়েটে চান্স পেয়ে যাই। তোর ইচ্ছা কি?
আরে আমার বাপের টাকা আছে, যা খুশি করবো, সমস্যা নাই।
চল আমাদের মেসের রায়হান ভাইয়ের সাথে কথা বলে আসি এই বিষয়ে,
কোন হ্যান ভাই?
যে এইবার প্রথমবারেই ডুয়েটে চান্স পেয়েছে।
আমি যাবো না, তুই যা।
আরে চল, আরে চল, তার কাছ থেকে এইসব বিষয়ে পরামর্শ নিয়ে আসি।
এই যে দেখো, এখানে হচ্ছে গিয়ে ডুয়েট এডমিশন কোর্সে কি কি ফিচার আছে সে বিষয়ে হচ্ছে বলা আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কি অবস্থা, কেমন আছো তোমরা?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
বসো বসো। আচ্ছা,
ভাই আপনার কাছে আসছিলাম তো একটি গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য।
কি পরামর্শ?
ভাই আমি তো ডুয়েটে প্রথমবারই চান্স পেতে চাই, কিন্তু বিস্তারিত কিছুই জানি না।
আচ্ছা আচ্ছা, তোমার স্বপ্নটা খুবই ভালো ছোট ভাই, তুমিও এই বিষয়টা শুনে রাখো, এটা তোমারও কাজে লাগবে। কারণ প্রত্যেকটা ডিপ্লোমা শিক্ষার্থীর এখন থেকে জানা উচিত যে তার ডুয়েটে কিভাবে সে চান্স পাবে, কিভাবে সে নিজের ভবিষ্যৎটা কিভাবে সে গড়ে তুলবে, এই বিষয়ে তার এখন থেকে জানা উচিত।
জি জি জি
ঠিক আছে?
ভাই, তৃতীয় সেমিস্টার থেকেই কিভাবে সম্ভব?
তোমাকে যদি ডুয়েটে চান্স পেতে হয় তাহলে তোমাকে এখন থেকে ডুয়েট অ্যাডমিশনের সিলেবাস সম্পর্কে জানতে হবে। তুমি যদি ডুয়েট অ্যাডমিশনের সিলেবাসটা দেখো, দেখবা যে তোমার একাডেমিক পড়াশোনার সাথে কিন্তু ডুয়েট অ্যাডমিশনের সিলেবাস অধিকাংশই কিন্তু মিল আছে। তো সেহেতু সর্বপ্রথম তোমার কাজ হবে সেমিস্টার ভিত্তিক তোমার হচ্ছে যেগুলো মিল আছে ওগুলো হচ্ছে ভালোভাবে শেষ করে ফেলা।
ভাই তাতে কি একাডেমিক পড়াশোনায় কোনো ক্ষতি হবে না?
আরে না, কোনো ক্ষতি হবে না। তুমি এখন থেকে তোমার সেমিস্টারে যে সাবজেক্টগুলো ডুয়েট অ্যাডমিশনের সিলেবাসের সাথে মিল আছে সেগুলো হচ্ছে প্রত্যেক সেমিস্টারে তুমি শেষ করে ফেলবা, তাহলে তুমি কিন্তু ডুয়েট অ্যাডমিশনের সিলেবাস সহজে এবং কম সময়ে কিন্তু গুছিয়ে ফেলতে পারবা।
জি
ভাই একা একাই কি সিলেবাস গুছিয়ে নেওয়া সম্ভব?
ভাই শুনো, ডুয়েট অ্যাডমিশনের সিলেবাসটা কিন্তু অনেক বড়, তো একা একা শেষ করা কিন্তু অনেক কঠিন। সেক্ষেত্রে তুমি সফটম্যাক্স অনলাইন স্কুলের ডুয়েট ড্রিমার কোর্সটা কিন্তু নিতে পারো। নিলে তুমি খুব সহজে ডুয়েট অ্যাডমিশনের সিলেবাসটা কিন্তু নিজে ঘরে বসেই কিন্তু শেষ করতে পারবে।
ওনারা কিভাবে পড়ায়?
তুমি সর্বপ্রথম প্লে স্টোর থেকে সফটম্যাক্স অনলাইন স্কুল অ্যাপটা ডাউনলোড করো, এরপরে তাদের ফ্রি ক্লাসগুলো দেখে যাচাই করো, তারপর তুমি হচ্ছে সিদ্ধান্ত নাও।
ভাই, আমিও তো সফটম্যাক্সের ডায়মন্ডের স্টুডেন্ট।
ভাই, ক্লাস করার সময় যদি কিছু না বুঝতে পারি তখন আমরা কি করব?
ভাইয়া, তুমি যদি কোনো বিষয় না বুঝতে পারো সেই ক্ষেত্রে সফটম্যাক্স অনলাইন স্কুলের আছে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত প্রাইভেট কেয়ার টিচার, যিনি তোমাকে 1-to-1 live সলিউশনের মাধ্যমে কিন্তু তোমাকে বুঝিয়ে দিবে।
ভাই 1-to-1 live support এটা কি?
1-to-1 live সাপোর্টের বিষয়টা হচ্ছে গিয়ে তুমি এবং টিচার থাকবে এখানে। এখানে তুমি টিচারকে যতবার খুশি ততবার তুমি প্রশ্ন করতে পারবে। এখন প্রশ্নটা তুমি কিভাবে করবা? প্রশ্নটা করতে হবে তুমি হোয়াটসঅ্যাপে টিচারকে হচ্ছে ছবি তুলে দিবা অথবা ভয়েসে বলে দিবা যে স্যার আমি এই টপিকসটা বুঝিনি। টিচার তোমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা গুগল মিটের মাধ্যমে সরাসরি কিন্তু তোমাকে এই বিষয়টা বিস্তারিত ক্লিয়ার করে দেবে, যে কোনো সমস্যা হোক না কেন, সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে। ঠিক আছে?
ভাই আর কোনো সার্ভিস পাবো না?
অবশ্যই পাবা। তুমি এখানে 24 ঘন্টা ক্লাস করার সুযোগ, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত টিচার সাপোর্ট। এছাড়া হচ্ছে 15 দিন অন্তর অন্তর পরীক্ষা দেওয়ার ব্যবস্থা, কুইজ টেস্ট দেওয়ার ব্যবস্থা, আর ক্যারিয়ার সেমিনার, তুমি কিন্তু এছাড়া আরো অনেক কিছু কিন্তু এখান থেকে পেতে পারো। এই যে দেখো।
ধন্যবাদ ভাই আপনার সুপরামর্শের জন্য।
ধন্যবাদ ভাই আপনার সুপরামর্শের জন্য।
তোমাদেরকেও ধন্যবাদ আসার জন্য, তোমাদের জন্য শুভকামনা, আশা করি তোমরা ডুয়েটে চান্স পাবা।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, ভালো থেকো। আর আমরা যেন কোথায় ছিলাম?
আসি।
হ্যাঁ, এই যে।
এই যে।